প্রায় কটকট করে কলিজা কাঁপানো একটা শব্দ ভেসে আসে বাঁশঝাড়ের ভেতর থেকে। অনেকে মনে করে ভূতে করে এই শব্দ। লোকমুখে প্রচলিত আছে, ঠিক দুপুরে মেঠো পথের কোনো পথিকের সামনে হঠাৎই নুয়ে পড়ে রাস্তার পাশের কোনো বাঁশ। পথিক তখন ভালো মনে বাঁশটাকে ডিঙিয়ে পার হতে যায়, অমনি বাঁশটা হঠাৎ সোজা হয়ে যায়, পথিককে নিয়েই বাঁশ সোজা হয়। ফলে পথিক চিৎপট্টাং হয়ে পড়ে যায় এক্কেবারে বাঁশের মাথায়, নইলে মাঝপথ থেকেই ধম করে পড়ে মাটিতে। এতে মারাত্মক আঘাত পায় পথিক, কখনো কখনো মারাও যেতে পারে। লোকমুখে প্রচলিত বেশভূতের এই গল্প কেবল শোনায় যায়, দেখেছি বলতে পারবে এমন মানুষ দেখা যায় না। তবে ঘটনা একেবারে মিথ্যে নয়, মাঝে মাঝে কিছু ঘটে বলেই কিন্তু রটে। গায়ের মানুষের কাছে এর সমাধানও আছে। তাদের ধারণা এসব বেশভূতের শয়তানি। পথিককে একা পেয়ে বেটা ইচ্ছে করেই একটা বাঁশ রাস্তার উপর ফেলে দিয়েছে। পথিক যখন পার হতে যায় তখন সে বাঁশটা ছেড়ে দেয়। পাঁজি ভূতকে শায়েস্তা করার ওষুধও গ্রামবাসীদের জানা। কেউ কখনো এমন অবস্থার মুখোমুখি হলে তার উচিত ভয় না পেয়ে ওই বাঁশ এড়িয়ে যাওয়া। তখন হয়তো বেশভূত সামনের কোনো ঝাড় থেকে আরেকটা বাঁশ ফেলে দেয়। পথিক যদি একের পর এক সব কয়টা বাঁশ এড়িয়ে যায় তখন বেশভূত বিরক্ত হয়ে তাকে ছেড়ে যায়। বেশভূতকে শায়েস্তা করার আরেকটা উপায়ও গ্রামবাসীদের জানা। প্রথমে পথিককে বুকে সাহস বাঁধতে হবে, তারপর আশেপাশে খুঁজে দেখতে হবে মোটা কোনো শক্ত লাঠি পাওয়া যায় কিনা। আর হাতে যদি একটা লাঠি থাকে তাহলে তো কথাই নেই, সজোরে লাঠি দিয়ে কষে এক আঘাত করবে বাঁশের গায়ে, সেই বাড়ি অদৃশ্য ভূতের গায়ে গিয়ে লাগবে। বেশভূত পালাবে তখন বাপরে মারে বলে, হেলে পড়া বাঁশও তখন সোজা হয়ে যাবে। ব্যাস, পথিকের পথ একেবারে পরিষ্কার। এখন আসুন ব্যাখ্যাটা দেখে নিই। প্রথমেই বলি বাঁশের কটকট শব্দ নিয়ে। বাঁশ 60 থেকে 70 ফুট উঁচু হয়, তবে বৃক্ষ নয় কিন্তু, ঘাস জাতীয় উদ্ভিদ। বলা চলে পৃথিবীর সর্ববৃহৎ তৃণ হল বাঁশ। তাই বৃক্ষের মতো এর কাণ্ডের ভিতরটাও নিরেট নয়, ফাঁপা। আধা ফুট দূরে দূরে একটা করে গিঁট। ভেতরটা ফাঁপা হওয়ার কারণে বাঁশ অন্য উদ্ভিদের মতো দৃঢ় নয়। তাছাড়া বাঁশের আগার দিকে কঞ্চি থাকে অনেক বেশি, অনেক বড় হয় সেগুলো, তাই আগার দিকটা ভারী হয়ে যায়। তখন বাঁশের ওপর মহাকর্ষ বলের প্রভাব ভালোই কাজ করে। সব তৃণের মতো বাঁশেরও হেলে পড়ার ভাব এসে যায়। কিন্তু চারা বা কোড়া বাঁশের হেলে পড়া ভাব থাকে না। বাঁশ অনেক বড় হলে, পরিণত হলে তখনই এরা হেলে পড়ে।
কারণ তখনই আগাটা ক্রমে ক্রমে ভারী হয়। এই প্রক্রিয়া কিন্তু একদিনের নয়, কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত চলে। ধীর এই প্রক্রিয়ায় প্রধান বাধা বাঁশের ভেতরকার তন্তু। মহাকর্ষ বল যতই তাকে নুইয়ে ফেলার চেষ্টা করুক, বাঁশের শরীরের ভেতর তন্তুগুলো কিছুটা হলেও তখন বাধা দেওয়ার চেষ্টা করবে, আর তখনই কটকট শব্দ হয় বাঁশ ঝাড়ে। ঠিক দুপুরে মাঠ থাকে প্রায় নির্জন। শুনশান নির্জনতায় সামান্য শব্দ অনেক দূর থেকে শোনা যায়। অবশ্য গ্রামের মানুষ এসব ব্যাখ্যার ধার ধারে না, তারা ভয় পেতে ভালোবাসে। নির্জন বাঁশঝাড়ে হঠাৎ কটকট শব্দ হলে তারা থমকে তাকায়, কিন্তু শব্দের উৎস খুঁজে পায় না। ফলে কাল্পনিক বেশভূত সার্থক করে তার ভয় পাওয়ানোটাকে। দুপুরে বাঁশ কটকট করার আরও একটা কারণ আছে, বিশেষ করে গ্রীষ্মের দুপুরে। প্রচণ্ড দাবদাহের কারণে বাঁশের ভেতরের তন্তুগুলোর ভেতর ফাটল ধরে। সেই সময় যদি একে কোনোভাবে মোচড়ানো যায় তবে কটকট শব্দ তো হবেই। এখানে মোচড়ানোর কাজটা করে মহাকর্ষ ক্রিয়া। তাই চৈত্র থেকে জ্যৈষ্ঠ মাসের দুপুরেই কটকটে ভূতের আনাগোনা বাঁশবাগানে বেশি থাকে। এবার দেখা যাক পথ রোধ করার ভূতের ব্যাপারটা। কেউ কেউ দেখেছে এ ঘটনা? এমন কাউকে পাওয়া যাবে না যে নিজে দেখেছে। কেউ বলে তার চাচা দেখেছে, অথচ সেই চাচা আবার পটল তুলেছে 10 বছর আগে। কেউ বলে তার অমুক আত্মীয় দেখেছে, কিন্তু সে থাকে অনেক দূরে। সুতরাং বেশভূত দেখেছে এমন কাউকে আর পাওয়া যায় না। তাহলে ঘটনাটা রটল কিভাবে? আচ্ছা, এটাও বলছি। ধরুন একজন চাষা তার গরু বাছুরের পাল নিয়ে মাঠে যাচ্ছেন। রাস্তায় পড়ল হেলে পড়া একটি বাঁশ। এমনভাবে হেলে আছে এর নিচ দিয়ে গরু পার করার পর্যাপ্ত জায়গা নেই। আবার বাঁশ যে লাফিয়ে পার হতে হয় সে বুদ্ধিও গরুর নেই। যদি নিজে ইচ্ছে করে না পার হয়, শত চেষ্টা করেও চাষা গরুকে দিয়ে লাফিয়ে বাঁশ ডিঙোতে পারবে না। বেশি চেষ্টা করতে গেলে গরু বিগড়ে যেতে পারে। তখন চাষার সামনে সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে বাঁশটাকে আর একটু হেলে দেওয়া। সাধারণত মেঠোপথের দুদিকেই গাছপালা বা বাঁশঝাড়ের অভাব হয় না। হেলে যাওয়া বাঁশটাকে চাষা উল্টো দিকের কোনো গাছ বা বাঁশের ঝাড়ের সঙ্গে বেঁধে ফেলতে পারে। এমনভাবে বাঁধতে হবে যেন বাঁশ টান টান হয়ে রাস্তায় শুয়ে পড়ে। এখন প্রশ্ন করতে পারেন, চাষা দড়ি পাবে কোথায়? আরে ভাই, গায়ের মাঠে কখনো দড়ির অভাব হয়?
দড়ির মতো ব্যবহার করা যায় এমন লতার অভাবও নাই। তাছাড়া কিছু গুল্মের ছালও আছে, ভালো দড়ির কাজ করে। এভাবে বাঁশটাকে বেঁধে সেটা ডিঙিয়ে আমাদের ওই চাষা চলে যায় নিজের গন্তব্যে। এরপর আসে পথিক। সে রাস্তায় শুয়ে পড়া বাঁশ পার হতে গিয়ে ঘটিয়ে ফেলে বড় এক বিপত্তি। তার লুঙ্গির সাথে আটকে যায় বাঁশের কেটে ফেলা কোনো কঞ্চির চোখা আগা। পথিক হুমড়ি খেয়ে পড়ে, টান লাগে বাঁশের লতায় বাঁধা আগায়। হ্যাঁ, তারপর আর কি, তারপর যেন তেন প্রকারে বাঁধা লতা ছিঁড়ে যায়, মুক্ত হয় বাঁশ। পথিককে নিয়ে উঠে যায় বেশ খানিকটা উপরে, তারপর নিয়ন্ত্রণ হারিয়ে আছড়ে পড়ে রাস্তার উপরে। বিহব্বল পথিক খেয়ালই করেনি লতায় বাঁধা বাঁশের আগাটার দিকে। সে দেখে বাঁশ যেই ডিঙোতে গেছে, অমনি অদৃশ্য শয়তান ভূতটা বাঁশটাকে উঁচু করে ধরেছে। বাড়ি ফিরে এসে বউ ছেলে মেয়ে প্রতিবেশীদের কাছে বেশভূতের কপ্পরে পড়ার কাহিনী তো বলবেই। এবার দেখা যাক লতায় বাঁধা বাঁশ দেখে সাহসী পথিক কী করে। পথিকের জানা আছে বেশভূতের শয়তানির কথা। সে দেখবে পথের মাঝখানে শটান আস্ত একটা বাঁশ। তখন তার মাথায় আসবে বেশভূতের কথা। ভূতকে কিভাবে শায়েস্তা করতে হয় সে কথাও তার মনে পড়বে। সে আশপাশ তাকাবে, একটা ভারী লাঠি কুড়িয়ে নেবে, তারপর বাঁশের গায়ে বসিয়ে দেবে সজোরে এক ঘা। এই আঘাত থেকে যে বলের সৃষ্টি হবে তার একটা অংশ ব্যবহৃত হবে ওই লতাটা ছিঁড়তে। লতায় বাঁধার কারণে যে বলটুকু বেঁধে রাখা হয়েছিল সেটাও মুক্ত হবে। সুতরাং এই দুই বল মিলে যে কাজটা করবে সেটা হচ্ছে বাঁশটা আগে যে পর্যন্ত হেলেছিল তার চেয়ে বেশি উপরে উঠিয়ে দেবে। সাহসী পথিক তখন দেখবে কিভাবে সে বেশভূতকে শায়েস্তা করেছে। এক কান দুকান হয়ে সেই ঘটনা ফুলে ফেপে ছড়িয়ে পড়বে সারা এলাকায়। এ তো গেল বেশভূতের গল্প। কত ধরনের বাঁশ আছে আমাদের গ্রাম বাংলায় সে কি আপনারা জানেন? কাটা বাঁশ, সোনালি বাঁশ, ঘটি বাঁশ, বরাক বাঁশ, ভুতুম বাঁশ, নলিনী বাঁশ, কালী বাঁশ, আরও নাম না জানা কত রকমের বাঁশ। কিছু বাঁশ দেখতে পাবেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনের পশ্চিম পাশের বাঁশবাগানে। আমি আজকে যে বাঁশটার গল্প নিয়ে এসেছি সেটার নাম হচ্ছে ভুতুম বাঁশ। ভুতুম বাঁশ তুলনামূলক অন্যান্য বাঁশের চেয়ে বেশ মোটা এবং উচ্চতা অন্য বাঁশ যদি 60-70 ফুট হয় তো এটি হয় 80 থেকে 100 ফুট।
এই বাঁশটা কিন্তু অর্নামেন্টাল। অর্নামেন্টাল বলতে এটা দিয়ে অনেক ধরনের শোপিস তৈরি করা হয়, মানুষ গহনাও বর্তমানে তৈরি করছে। এছাড়াও সোফা, খাট এগুলো তো তৈরি হচ্ছে হার হামেশা। জাপানিরা কিন্তু বাঁশ দিয়ে ঘরও নির্মাণ করে। আপনি জেনে অবাক হবেন, যখন নাগাসাকিতে বোমা ফেলা হয়েছিল, প্রথম যে প্রাণের স্পন্দন এসেছিল সেটা বাঁশের ভিতরেই। আর সেই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের কথা নাই বা বললাম। বৈদ্যুতিক বাল্ব যখন আবিষ্কার হয়েছিল, প্রথম ফিলামেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছিল কি জানেন? এই বাঁশেরই তন্তু। তো ভুতুম বাঁশটা আসলে একটি খুবই সুন্দর দৃষ্টিনন্দন অর্নামেন্টাল বাঁশ। এটি দেখতে যেমন মোটা তেমন উঁচু এবং এর গায়ে গোড়া থেকে তেমন কঞ্চি হয় না, একেবারে লক লক করে এগিয়ে যায় আকাশের দিকে। 100 ফিট পর্যন্ত উঁচু হয়ে যায় আর কোনো কঞ্চি নেই, এই কারণে একে সোজা দেখায়। উপরে সামান্য কিছু পাতা থাকে এবং ছোট ছোট কঞ্চি। অন্যান্য বাঁশের থেকে এর পাতার সাইজটাও বেশ বড়। এটি কিন্তু বিলুপ্ত প্রায় বাঁশ। সাধারণত বর্তমানে খাগড়াছড়ি, বান্দরবানের ওইদিকে কিছু কিছু ভুতুম বাঁশের ঝাড় দেখতে পাবেন। তো এই বিলুপ্ত প্রায় বাঁশটিকে আমাদের তো সংরক্ষণ করা জরুরি, তাই না? এত সুন্দর দৃষ্টিনন্দন বাঁশ, এত পরিষ্কার পরিচ্ছন্ন এর গঠন এবং এত আকর্ষণীয় দেখতে, এই বাঁশটা আপনার বাড়ির ঝাড়ে থাকবে না শুধু বেশভূতের ভয়ে? বেশভূতের ভয়ে আপনি এত সুন্দর বাঁশ সংগ্রহে রাখবেন না, তাও কি হয়? এই বাঁশ কিন্তু প্রধানত বাঁশ শিল্পীরা ঝুড়ি টুড়ি তৈরি করতে আগে ব্যবহার করত। বর্তমানে সেই প্রযুক্তি প্রায় ধ্বংসের পথে। এখন বেশি ব্যবহার হচ্ছে মেয়েদের নাকের গয়না, কানের দুল, গলার অর্নামেন্টস তৈরি করার কাজে। আর এই যে সোফা, এই সোফাগুলো বর্তমানে যে দৃষ্টিনন্দন বাঁশের সোফা, বাঁশের বেড আমরা তৈরি করছি, সেটাও এই ভুতুম বাঁশ দিয়েই তৈরি করা হচ্ছে। তো এত সুন্দর একটা বাঁশের কালেকশান আমি তো দেখতে চলে গিয়েছিলাম বোয়ালিয়া, তারপর নড়াইলের ওইদিকে মুসুরি। তো আপনি কোথায় যাবেন এটা দেখতে? আর আমি শুধু দেখে চলে এসেছি, কোড়া আনতে ভুলে গেছি। বলে রাখি, এই বাঁশের বংশবিস্তার কিন্তু কোড়া থেকেই হয়। তবে কৃষি বিশ্ববিদ্যালয়ের অনেকেই, মানে অনেকগুলো কৃষি বিশ্ববিদ্যালয় আছে যারা এই বাঁশের প্রতিটা কলম থেকে, যেই 1-1.5 ফুট উঁচু যে এগুলো আছে, এই প্রতিটা কলম থেকে একটা করে কলম তৈরি করছে এবং এখান থেকে চারা তৈরি করে সারা দেশে সরবরাহ করছে। তো প্লিজ শীঘ্রই দেরি না করে যোগাযোগ করুন এবং নিজের বাড়ির বাগানে ভুতুম বাঁশ রোপণ করুন। এটা একসঙ্গে আপনাকে প্রচুর অক্সিজেনের চাহিদা মেটাবে এবং আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে।
আর যে কোনো ধরনের অর্নামেন্টাল জিনিস তৈরি করতে চাইলে আপনার নিজের ঝাড়ের বাঁশ দিয়েই পারবেন তৈরি করতে। তো অন্যকে বাঁশ না দিয়ে নিজের জন্যও কিছু বাঁশের ব্যবস্থা করুন। আজকে আর কথা বাড়াই না, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। পুরোটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। বাই।